কেরানীগঞ্জের কলাতিয়া বাজারে ঈদ প্রস্তুতি, তবে কেনাকাটা এখনও ধীর গতির।
ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি সার্ভিস ভালো দেওয়ার জন্য এবং লাভ যাই হোক আমরা কিন্তু কাস্টমার ছাড়ি না।
ঈদ আসতে এখনও অনেক দিন বাকি, কিন্তু ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের কলাতিয়া বাজার ইতিমধ্যেই প্রস্তুত হয়ে উঠেছে ঈদের কেনাকাটার জন্য।
এবার তো বেচা কিনি অনেকটা কম অন্য অন্য বছরের চাইতে, চার ভাগের এক ভাগ।
বাজার জুড়ে নতুন পোশাক, জুতো, কসমেটিক্স এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সমারোহ। তবে এখনও কেনাকাটার গতি অনেকটা ধীর। বাজার ঘুরে দেখা গেছে, দোকানগুলোতে নতুন স্টকের পোশাক আর জুতোর সাজ সাজ রব থাকলেও ক্রেতাদের ভিড় এখনও তেমনভাবে বাড়েনি। ব্যবসায়ীরা বলছেন, সাধারণত রমজানের শেষ সপ্তাহে কেনাকাটার চাপ বাড়ে, তবে এখনই অনেকে আসতে শুরু করেছেন প্রাথমিক বাছাইয়ের জন্য। এবারের ঈদ বাজারে সবচেয়ে বেশি নজর কেড়েছে ছেলে মেয়েদের বাহারি ডিজাইনের পোশাক। মেয়েদের জন্য আকর্ষণীয় রঙের three piece, frock, long gown ও শাড়ি পাওয়া যাচ্ছে। আর ছেলেদের জন্য রয়েছে ট্রেন্ডি শার্ট, পাঞ্জাবি ও কটনের আরামদায়ক পোশাক। পাশাপাশি শিশুদের পোশাকেও এসেছে নতুন ডিজাইনের বৈচিত্র্য। বাজারের অনেক দোকানই এবার বিশেষ অফার দেওয়া হচ্ছে, যা ক্রেতাদের জন্য আকর্ষণীয় হতে পারে। জুতার দোকানগুলোতেও দেখা গেছে নিত্য নতুন কালেকশন। মেয়েদের জন্য স্যান্ডেল, স্টাইলিশ হিল এবং ছেলেদের জন্য কেডস, লোফার সহ ট্রেন্ডি ডিজাইনের জুতা পাওয়া যাচ্ছে হাতের নাগালে। তবে বিক্রেতাদের মতে বড় পরিমাণ বিক্রি শুরু হতে আরও কিছুদিন লাগবে। বাজারের ব্যবসায়ীরা বলছেন, এবার দাম কিছুটা সহনীয় পর্যায়ে রাখা হয়েছে, যাতে সাধারণ ক্রেতারাও সহজে তাদের পছন্দের পণ্য কিনতে পারেন। তবে বাজারের এই তুলনামূলক কম ভিড় দেখে ব্যবসায়ীরা আশা করছেন রমজানের শেষ দিকে কেনাকাটা আরও জমে উঠবে। এখনই যারা কেনাকাটা করতে চান তাদের জন্য এটি হতে পারে উপযুক্ত সময়।
ঈদের বাজার এখন কলাতিয়ার ঈদের বাজারটা কেমন যাচ্ছে?
এবার তো বেচা কিনি অনেকটা কম অন্য অন্য বছরের চাইতে, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ। তারপরও লাভের সংখ্যা একেবারে কম। 600 টাকার লুঙ্গি 650 টাকা বিকে না। এই যে 600 টাকার লুঙ্গিটা 650 টাকা বিকে না। এই যে 500 টাকার লুঙ্গি যেটা আছে, দেখা যায় যে 500 টাকা বিকে না, দাম কয় কম, 400 টাকা দাম কয় এটা। তাহলে এগুলি ওই হিসাবে অন্য অন্য বছর চাইতে কাস্টমার কম, বেচা কিনি কম, কোনো বেচা কিনি নাই। লোকের সংখ্যা অনেক কম, চার ভাগের এক ভাগ। বাড়তে হয়তো 15 রোজার ভিতরে মানুষ যেহেতু এখন আসতে আসে না, হয়তো পরবর্তীতে আসতে পারে। 15 রোজার দিক দিয়ে হয়তো দাম কিছু, লোকজন কিছু আসলে হয়তো বেচা কিনি বাড়বে, ওই অনুসারে।
এখন এখন দরদাম কেমন যাচ্ছে আর কি আপনার, বেশি না কম?
ওখানে কম, ওখানে আমরা তো ব্যস্ত আছি, বেচা কিনি করতে আছি, কাস্টমার নাই, আমাকে টাকার দরকার, মাল আনুম, টাকা বেচুম, বেশি আবার মাল আনুম, ওই অনুসারে বেচা কিনি কম। আমরা কম দামে বেশি, ওই যে এক লুঙ্গিতে 50 টাকা লাভ হয় না, আমরা বেচালে দেখা যায় 20 টাকা লাভ হয়, বেচে পালাই।
এই অন্য এরকমভাবে আর কি বেচা কিনি করি। মানে বেচা কিনি কম দিয়ে গেলেও সমস্যা, আর যদি বেচা কিনিটা একটু ভালো থাকতো তাহলে আরও সুবিধা হইতো, হয়তো কাস্টমার সামনে দেওয়া হইতে পারে বা লাগতে পারে, 15 রোজার পর দিয়া হয়তো ই হইতে পারে, এটাই আর কি।
আপনার দোকানে কি কি কাপড় পাওয়া যায় এবং দাম কেমন? দামের প্রাইসটা একটু
রুদপুরের লুঙ্গি রেডিমেড আছে আমার এখানে, পাঞ্জাবি আছে, ওই যে এই টপ 10 পাঞ্জাবি, অনেক ধরনের পাঞ্জাবি আছে। এই যে এখানে অনেক ধরনের পাঞ্জাবি লুঙ্গি আছে, শাড়ি কাপড় আছে, রেডিমেড আছে, সবটা মিলেই আমরা বেচা কিনি করি আর কি। সব ধরনের মালই আমরা বেচি।
ইন্ডিয়ান কটন আর বাংলা কটন যেটা ওটির দাম কম, কিন্তু যা আছে এমনই থাকবে। আচ্ছা।